আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, জীবন ও জীবিকা পঞ্চম অধ্যায় থেকে আজকে আলোচনা করব সমূল্যায়ন অংশ নিয়ে, যেটি রয়েছে তোমাদের মূল বইয়ের একশো এক নম্বর পৃষ্ঠায়। সমূল্যায়ন হচ্ছে সম্পূর্ণ অধ্যায় জুড়ে তুমি যা শিখেছ, যা বুঝেছ তার উপর নিজেকে নিজে মূল্যায়ন করা। তো যাই হোক, প্রথমে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে তোমার পরিবার কি কি আর্থিক সেবা গ্রহণ করতে পারে তা সবার সঙ্গে আলোচনার মাধ্যমে চিহ্নিত করো। এই আর্থিক সেবা গ্রহণ করার একটি পরিকল্পনা তৈরি করো। এখানে দেখো একটি ছক দেওয়া রয়েছে, যেই ছকে মূলত আর্থিক সেবা গ্রহণের পরিকল্পনা সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। তো আমরা এই ছকটি ব্যবহার করি মূলত ক নম্বর এই প্রশ্নের উত্তর দেব। এরপরে খ নম্বরে আমাদেরকে আরও একটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, যেটি হচ্ছে তোমার পরিবারের আর্থিক সহায়তার জন্য কোনো ধরনের ঋণ প্রয়োজন আছে কি? যদি থাকে সেক্ষেত্রে তুমি তোমার পরিবারকে কোন ধরনের ঋণ গ্রহণের পরামর্শ দেবে এবং ঋণের উক্ত ধরনটি তুমি বেছে নেওয়ার পেছনে কারণ কি? তো এই প্রশ্নের উত্তরটিও আমাদেরকে লিখতে হবে। তো চলো শিক্ষার্থীরা দেখে নিচ্ছি যে এই দুইটি প্রশ্নের সমাধান আমরা কিভাবে করতে পারি। শিক্ষার্থীরা, প্রথমে আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি দেব, যেখানে একটি ছক রয়েছিল, ছকের শিরোনাম আর্থিক সেবা গ্রহণের ভবিষ্যৎ পরিকল্পনা। তো আর্থিক সেবার নাম হচ্ছে বীমা। অনেক ধরনের আর্থিক সেবাই রয়েছে, তার মধ্যে একটির নাম বীমা। তো এই আর্থিক সেবা গ্রহণের জন্য পরিকল্পনা কি সেগুলো আমি লিখে দিয়েছি। প্রথমে চাহিদা নির্ধারণ করব, যেমন বিভিন্ন ধরনের বীমার, সেগুলো হতে পারে জীবন বীমা, স্বাস্থ্য বীমা, যানবাহন বীমা বা ব্যবসায়িক বীমা ইত্যাদির মধ্যে কোনটি প্রয়োজন তা নির্ধারণ করব। কত টাকার বীমা করব তা পরিবারের সদস্যরা মিলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব। প্রচলিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য প্রতিষ্ঠানে আবেদন করব। এরপরে বিভিন্ন বীমা পলিসির শর্তাবলী এবং সুবিধাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করব। আমাদের চাহিদা ও ঝুঁকি সহনশীলতার সাথে সামঞ্জস্যপূর্ণ পলিসি নির্বাচন করব। এরপর দেখো প্রাপ্ত সুবিধা, অর্থাৎ আমি এখানে দেখিয়ে দিয়েছি যে আমি বীমাগুলো করব, সেটি করার পরিকল্পনা কি। এবার আমি যখন করব তখন সেখান থেকে আমি কি কি বেনিফিট লাভ করব বা সুবিধা লাভ করব সেগুলো আমি এখানে উল্লেখ করেছি। আমি লিখেছি অনিশ্চিত দুর্ঘটনার ক্ষতিপূরণ প্রদান করবে, ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা প্রদান করবে, স্বাস্থ্য বীমা চিকিৎসা খরচ বহন করতে সাহায্য করবে, শিক্ষা বীমা শিক্ষার খরচ বহন করতে সাহায্য করবে, ব্যবসায়িক বীমা ব্যবসায়িক ঝুঁকি হ্রাস করতে সাহায্য করবে। তো আমরা এখান থেকে প্রাপ্ত সুবিধাগুলো দেখে নিলাম এবং এর মধ্য দিয়ে আমরা ক নম্বর প্রশ্নের সমাধানটি জেনে নিলাম। এরপরে আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটি দেখব, যেখানে জানতে চাওয়া হয়েছিল যে তোমার পরিবারে আর্থিক সহায়তার জন্য কোনো ধরনের ঋণ প্রয়োজন আছে কিনা, যদি থাকে সেক্ষেত্রে তুমি তোমার পরিবারকে কোন ধরনের ঋণ গ্রহণের পরামর্শ দেবে এবং ঋণের উক্ত ধরনটি তুমি কেন বেছে নিয়েছো তার পিছনে কারণটিও তোমাকে দেখাতে হবে।
তো উত্তরে আমি লিখেছি, দেখো, আমার পরিবারের আর্থিক সহায়তার জন্য ঋণের প্রয়োজন রয়েছে। এক্ষেত্রে আমি নিচে উল্লেখিত ঋণ গ্রহণের পরামর্শ দিতে পারি। প্রথমত ব্যক্তিগত ঋণ। তো এই ব্যক্তিগত ঋণের পরামর্শ আমি কেন দেব? আমি গৃহস্থলের বিভিন্ন জিনিসপত্র যেমন টিভি, ফ্রিজ ইত্যাদি ক্রয়ের জন্য ব্যক্তিগত ঋণের পরামর্শ দেব, কারণ এই ঋণে সুদের হার তুলনামূলক কম থাকে। এজন্যই মূলত আমি ব্যক্তিগত ঋণের পরামর্শ দেব। এরপরে দুই নম্বরে রয়েছে কি দেখো, শিক্ষা ঋণ। আমি এই ঋণের পরামর্শ দেব। তো কেন দেব? আমার পরিবারের সদস্যদের উচ্চশিক্ষার খরচ বহন করার জন্য শিক্ষা ঋণ গ্রহণের পরামর্শ দেব, কারণ এই সুদের হারে ছাড় রয়েছে এবং ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানগুলো সুদ গ্রহণে কিছুটা নমনীয় থাকে। তাহলে আমরা দেখলাম যে দুই নম্বর এই শিক্ষা ঋণের পরামর্শ আমি কেন আমার পরিবারকে দেব। তাহলে শিক্ষার্থীরা, এখানে আমি দুই ধরনের ঋণের কথা উল্লেখ করেছি। তোমরা চাইলে একটি ঋণের কথা উল্লেখ করতে পারো, আবার চাইলে একাধিক ঋণের কথা উল্লেখ করতে পারো। তবে তুমি যে ধরনের ঋণের কথাই উল্লেখ করো না কেন, তোমাকে কিন্তু একই সাথে এটি উল্লেখ করতে হবে যে তুমি এটি কেন বেছে নিয়েছ, অর্থাৎ এটি বেছে নেওয়ার পিছনে যৌক্তিক কোনো কারণ আছে কিনা। তো আমি আশা করছি সমূল্যায়ন অংশ থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা খুব সহজভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পরবর্তী পৃষ্ঠায়, সেখানেও বেশ কিছু কাজ রয়েছে। এই কাজগুলোর সমাধান আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।